তো চলো গাইস, আজকে আমরা কিভাবে তালের বড়া করি দেখাই একটু তোমাদের। প্রথমে দুটো তাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে খোসাগুলো। তারপরে এটা একটা একটা তালের তিনটে আঁটি, তো একটা আঁটি নিয়ে নেব। নিয়ে ওটাকে আমি মানে জল দিয়ে তারপরে ওটাকে ভালো করে কষলে তারপরে ওর যে মানে তালের যে মানে কাতটা আছে সেই কাতটা বের করে নেব। তো একটু একটু জল দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। তারপরে এটা মানে কাতটা বের হবে ভালোভাবে। তারপরে এটা একটা আমরা সবাই অনেকে অনেকে অনেকের মতো নেয়, আমরা একটা নেওয়া হয়েছে আমাদের পাখার যে মুখটা হয় সেই মুখটা, এতে ভালোভাবে মানে কাতটা বেরিয়ে আসবে, মানে খুব তাড়াতাড়ি কাজটা হয় এই আর কি। তো এটা দিয়ে করা হচ্ছে। তো এটা দিয়ে ভালোভাবে মানে তাড়াতাড়িও হয় বা ভালো হয়। তো এই দেখতে পাচ্ছ কেমন হলো। তো কাতটা পুরোপুরি মানে বের হয়ে গেছে, যতটা আমাদের লাগবে ততটা নেওয়া হয়েছে। তো এবার এর সঙ্গে সব কিছু অ্যাড করব। এই তোমার প্রথমে দেয়া হবে নারকেল কুচি, মানে কুচি না কোড়া, নারকেলটা কুড়ে দেওয়া হয়েছে। তারপরে একটু মানে সুজি দেয়া হচ্ছে, তারপরে এক ময়দা দেয়া হবে। দু প্যাকেটই সুজি দেয়া হয়েছে, একটু বেশি করা হচ্ছে তো বাড়িতে অনেক লোক। ময়দা, তারপর পরিমাণ মতো মানে চিনি, লবণ দিতে হবে। তারপর এটা এটা চালের গুঁড়ো দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হলো। তারপরে এবারে একটু পরিমাণ মতো চিনি দেওয়া হবে, যে যেমন মিষ্টি খাবে তেমন দেবে। এবার ভালো দুধ দেওয়া হলো, লিকুইড দুধ আগে থেকে ফুটিয়ে জাল করে নেওয়া হয়েছিল। এটা ভালো করে এবারে মাখিয়ে নেওয়া হবে। নেওয়ার পরে ভালোভাবে মাখানো হয়ে গেছে। অনেকগুলো তো একটু অসুবিধা হচ্ছে, জায়গাটা মনে হয় ছোট হয়ে গেছে। যাই হোক, এটা আমি বানাচ্ছি না, মানে এটা আমার বাপের বাড়িতে হচ্ছে, এটা আমার ভাবি করছে, আমি মানে ভিডিওটা করছি আমি। তো বাপের বাড়ির রেসিপিটা কেমন হয় তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তেল বসানো হয়ে গেছে, তেল গরমও হয়ে গেছে, এবারে একটু একটু করে দিয়ে দেবে। গ্যাসটা খুব জোরেও না, খুব আস্তেও না, লো ফ্লেমে থাকবে। ছোট ছোট বড়ার আকারে দেয়া হয়েছে। একটু উল্টে দিচ্ছে, হয়ে গেছে, এবারে তুলে নেবে। সব বড়াগুলো মানে তালের বড়াগুলো এইভাবে সবগুলো ভেজে নেওয়া হবে। এই যে আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমাদের খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তো গাইস, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, এইভাবে পাশে থেকো। আল্লাহ হাফিজ।